আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন দেখব বগির একটি এয়ার ডায়ারের কন্ডেন্সার লিকেজ। তো এই কারণে আমরা ডায়ারটিতে প্রেসার দিচ্ছি, নাইট্রোজেন প্রেসার। আমরা 300 PSI pressure দিয়েছি, নাইট্রোজেন 300 PSI। এই যে আমরা ফেনা দিয়ে চেক দিলাম, এই যে একটি লিক পাওয়া গেছে কন্ডেন্সারে। আমরা আরও চেক দেব, দেখি কোথায় আরও লিক আছে। এই যে আমাদের আর একটা লিক পাওয়া গেছে ফ্যানের প্রেসার সুইচ, এটা প্রেসার ভাল্ব, এটা দিয়ে ফ্যানটা চালু অন অফ হয়। আমরা সব জায়গায় চেক দিলাম, আর কোথাও লিক পাওয়া যায়নি। তাই আমরা কন্ডেন্সারটি খুলে ওয়ার্লিং করব। ডায়ার ফিল্টারেও লিক পাওয়া যায়নি, ফেনা দিয়ে চেক করেছি, এদিকেও লিক নেই। আমরা কন্ডেন্সারটা খুলে ওয়ার্লিং করা হলো। এবার কন্ডেন্সারটা আমরা প্রেসার দেবো, নাইট্রোজেন প্রেসার। এখানে একটি নন ইডেন ভাল্ব লাগাবো প্রেসার দেওয়ার জন্য। আশা করি আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পান। আর আপনাদের কী ধরনের ভিডিও ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব সেই ভিডিও দেওয়ার জন্য। আমরা এয়ার ডায়ার এবং এসি, ফ্রিজ সব কিছুরই কাজ করি, নূতন কন্ডেন্সার তৈরি করি, ইভাপোরেটর তৈরি করে দেই। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এই যে আমাদের লিকটি এখানে ছিল।